হ্যালো ফ্রেন্ডস, তোমাদের স্বাগত জানাই Blue Maple's Kitchen। আজকে আমি তোমাদের কাছে নিয়ে এসেছি বেগুনের একটি অতি পরিচিত ও সুস্বাদু রেসিপি, বেগুন vorta। বেগুন vorta ভাত ও রুটি উভয়ের সাথেই খেতে কিন্তু দারুণ লাগে। এক একজন এক একভাবে এই প্রিপারেশনটি বানায়। আমি যেভাবে এই প্রিপারেশনটা বানিয়ে থাকি সহজ প্রক্রিয়ায় তোমাদের সাথে শেয়ার করলাম। ভালো লাগলে অবশ্যই লাইক করো।
দেখো বন্ধুরা, আমি এখানে একটা বড় সাইজের বেগুন নিয়ে নিয়েছি। বেগুনটা ভালো করে ধুয়ে নিয়েছি। বেগুনটার ওজন আছে সাতশো গ্রাম, আমি একটু বড় মাপেরই নিয়েছি। এইবারে বেগুনটাকে আমি ভালো করে সর্ষের তেল মাখিয়ে নেব, কেননা সর্ষের তেল মাখালে বেগুন পোড়ানোর পর বেগুনের চোকলাটা ছাড়াতে সুবিধা হয়, সেই জন্য আমি সর্ষের তেল মাখিয়ে নেব। আর এবারে বেগুনটা মাঝখান দিয়ে আমি ছিঁড়ে নেব, সেটা আমি তোমাদের দেখাচ্ছি, কারণ ভিতরে অনেক সময় বেগুনের পোকা থাকে। মাঝখানে ছিঁড়ে আমি দেখে নেব পোকা আছে নাকি। বেগুনটা দেখো, আমি যেটা বলছিলাম, এই যে মাঝখান দিয়ে আমি চিড়ে নিয়েছি, দেখতে পাচ্ছ আমার বেগুনটা কিন্তু পুরো পরিষ্কার, কোনো পোকা নেই, সেই জন্যই এটা চিড়ে নেওয়া। এখানে আমি আট পিস রসুন নিয়েছি। এই রসুনগুলো আমি বেগুনের মধ্যে, বেগুনের গায়ে এইভাবে গেঁথে দেব। দেখতে পাচ্ছ আশা করি আমি রসুনগুলো গেঁথে দিয়েছি, এপাশেও গেঁথেছি, আবার উল্টো দিকে দেখো তোমরা, উল্টো দিকেও দেখতে পাচ্ছ আমি সেম ভাবে। এইবারে গ্যাস অন করে আমি এটা উনানে পোড়ালেই বেশি ভালো হয়, কিন্তু যেহেতু এখন আমরা মাটির উনান ইউজ করি না, সেই জন্য আমি এটা গ্যাসেই পোড়াবো। দেখো আমি গ্যাস জ্বালিয়ে বেগুনটা বসিয়ে দিয়েছি। এক সাইড পোড়া হলে আমি উল্টে দেবো, চারিদিক ঘুরিয়ে আমি এইভাবে আগে বেগুন পোড়াবো, তারপরে আমি আরেকটি জিনিসও সাথে বেগুন ভর্তার জন্য পুড়িয়ে নেব। বেগুনটা যেহেতু বড় সেই জন্য মাঝে মাঝে আগিয়ে পিছিয়ে দিতে হবে, কখনো এরকমভাবে সোজা করে ধরেও পোড়াতে কিন্তু হবে। দেখো আমি এভাবে রাখলাম, এক পিঠ পোড়া হলে আবার আমি উল্টে দেব। এক সাইড দেখো আমরা তুমি দেখতেই পাচ্ছ পুরো পোড়া হয়ে গেছে, আমি উল্টে দিয়েছি। এবার অপোজিট সাইডটাও আমি পুড়িয়ে নেব। এই দেখো জিনিসগুলো, এই যে এই জিনিসগুলো কিন্তু রসুন, যেটা আমি লাগিয়ে দিয়েছিলাম, এই যে দেখতে পাচ্ছ, এই যে রসুনগুলোও কিন্তু পুড়ে মানে পুড়ে গেছে। এবার অপোজিট সাইডটাও সেম প্রসেসে আমি পুড়িয়ে নেব। বেগুনটা পোড়া পুরো কমপ্লিট, আমি বেগুনটা নামিয়ে নিয়েছি। এইবারে আমি যে রসুনগুলো আছে রসুনগুলো এবার এখান থেকে বের করে নেব। আর ওদিকে গ্যাসে আমি আবার টমেটো সেম প্রসেসে তেল মাখিয়ে টমেটো পুড়িয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এই যে টমেটো, দুটো টমেটো আমি পুড়িয়ে নিয়েছি। যেহেতু আমার বেগুনটার ওয়েটটা বেশি, সাতশো গ্রাম বলেছি, সেই জন্য আমি দুটো টমেটো দিয়েছি। তোমাদের বেগুন যদি ছোট হয় টমেটো কমিয়ে দেবে। এইবারে আমি এই রসুনগুলো আগেই বলেছি বের করে নেব। বের করে নিয়ে বেগুনটা কিভাবে ছাড়ায় আমি তোমাদের দেখিয়ে দিই।
দেখো আমি রসুনগুলো বের করে নিয়েছি। এইবারে রসুনের চোকলাগুলো আমি ছাড়িয়ে নেব, ছাড়িয়ে নিয়ে বের করে নেব। আর হাতটা ভিজিয়ে নেবে, হাতটা ভিজিয়ে নিয়ে, যেহেতু আগে তেল মাখিয়ে রেখেছিলাম তোমাদের বলেছি, এইভাবে আস্তে আস্তে করে টানলেই তোমরা দেখতে পাচ্ছ চোকলাটা উঠে যাবে। এইভাবে পরিষ্কার করে চোকলাটা তোমরা তুলে নেবে। টমেটোর ক্ষেত্রেও সেম প্রসেসে তুলবে। বেগুনটা আর টমেটোটা দেখো আমি ছাড়িয়ে নিয়েছি। ছাড়িয়ে নিয়ে তোমরা বেগুনের এইভাবে ভিতরটা একটু দেখে নেবে, বাই চান্স বলা যায় না, কিছু যদি থাকে দেখে নেবে, ঠিক আছে। এইবার টমেটোটা টমেটোটা না বেগুনটা তোমরা আলাদা মেখে নেবে, ভালোভাবে মেখে নেবে, আর টমেটোটা আলাদা মেখে নেবে। এখানে আমি তিন টেবিল স্পুন সর্ষের তেল দিয়েছি। এবার এর মধ্যে আমি মিডিয়াম সাইজের দুটো পেঁয়াজ কুচি করে রেখেছি, সেটা দিয়ে দেবো। পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি, গ্যাস মিডিয়ামে রয়েছে। পেঁয়াজ কুচিটা এবার হালকা আমি ফ্রাই করে নেব। হালকা একটা কালার চলে এসছে, দেখতেই পাচ্ছ। এইবার আমি এর মধ্যে দেব এক চামচ আদা গ্রেটার দিয়ে গ্রেট করে রেখেছি সেই আদা। বেগুন vortaটা খেতে কিন্তু দারুণ টেস্টি হয়। এক একজন এক এক প্রসেসে করে থাকে, যে যার যেটা ভালো লাগে সে সেইভাবে করে থাকে। অনেকে সর্ষে দিয়েও করে, যার যেটা ভালো লাগে সর্ষে বাটা দেয়। আর আমি আমার যেটা ভালো লাগে সেই প্রসেসে করছি। আমার প্রসেসে একবার ট্রাই করে দেখতে পারো, খারাপ লাগবে না, বরঞ্চ ভালোই লাগবে। এইবার আমি দেব এর মধ্যে আমি দুটো রসুন, আগে আট পিস দিয়েছি, এবার দুটো রসুন আমি গ্রেট করে রেখেছি সেটা। আর আট পিস আমি পুড়িয়ে নিয়েছিলাম, তোমরা দেখতে পার দেখতে পেয়েছিলে। এইবার আমি যে পোড়া রসুনটা ছিল সেই পোড়া রসুনটা আমি এর মধ্যে দিয়ে দেব। পোড়া রসুনটা হাত দিয়ে একটু ডলে নিয়েছি, হাত দিয়ে ডলে নিয়ে আমি দিয়ে দিলাম। এই রসুনটায় কিন্তু একটা দারুণ ফ্লেভার আসে। এইবার দেব কাঁচা লঙ্কা কুচি। আমি চার পিস কাঁচা লঙ্কা কুচি করে রেখেছি। ঝাল কম বেশির ওপর ডিপেন্ড করবে কাঁচা লঙ্কার সংখ্যা, তোমরা যেরকম ঝাল খাবে সেরকম কাঁচা লঙ্কা দেবে। এইবার এটা আমি দু মিনিটের মতো গ্যাস মিডিয়ামে রেখে আবার ফ্রাই করে নেব। দেখো হালকা একটা কালার চলে এসছে, ফ্রাইটা মোটামুটি হয়ে গেছে। এইবার আমি এর মধ্যে দেব যে টমেটোটা পুড়িয়ে রেখেছিলাম সেই টমেটোটা আমি আলাদা কিন্তু মেখে নিয়েছি, যেটা তোমাদের বলেছিলাম, সেই টমেটো মাখাটা আমি এর মধ্যে দিয়ে দেব।
পেছনে দিয়ে দেবে, পেছনে দিয়ে পেছনের গোটাতে এরম মারবে, নিয়ে এটা পিছনে ঘুরে মারবে,
দেখো টমেটো বাটাটা আমি দিয়ে দিয়েছি।
মারতে হবে।
আমি কিন্তু এর মধ্যে কোনো জিরের গুঁড়ো ইউজ করব না, জিরের গুঁড়ো ছাড়াই এই জিনিসটা দারুণ টেস্টি হয়, তবে অনেকে দেয়, তোমরা চাইলে দিতে পারো।
চলে যাবে।
এবার দেব সামান্য হলুদ। হলুদ দিয়ে দিয়েছি, ভালো করে মিশিয়ে নিচ্ছি। এইবার দিয়ে দেব পরিমাণ মতো লবণ।
এটা আমি আবার দু মিনিটের মতো ফ্রাই করে নেব। মশলাটা আমার রেডি হয়ে গেছে। এইবারে যে বেগুনটা আমি পুড়িয়ে রেখেছিলাম সেটা আমি তোমাদের বলেছি হাত দিয়ে মেখে রেখেছি, দেখতেই পাচ্ছ হাত দিয়ে আমি ভালো করে ডলে মেখে রেখেছি। এই বেগুনটা আমি এর মধ্যে দিয়ে দেবো। বেগুনটা দিয়ে দিয়েছি। এইবারে গ্যাস কিন্তু পুরো বাড়িয়ে দেবো, গ্যাস ফুল ফ্লেমে থাকবে। এইবারে বেগুনটাকে আমি কন্টিনিউ নাড়াচাড়া করতে হবে, রাখা কিন্তু যাবে না। এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করে এটাকে পুরো শুকনো শুকনো একটু ফ্রাই টাইপের করতে হবে। এখন কিন্তু তোমরা নুনটা চেক করবে না, কেননা বেগুনের মধ্যে যে জলটা থাকে সেটা টানবে। নামানোর আগে নুনটা চেক করবে, নামানোর আগে আমি আরও কিছু দেব। এইবার এটা তোমরা ফ্রাই করতে থাকো। জিনিসটা দেখো অনেকটা শুকিয়ে এসছে। জিনিসটা কিন্তু কন্টিনিউ নাড়তে হবে, নইলে কিন্তু তলা দিয়ে ধরে যাওয়ার একটা চান্স থাকে। এইভাবে কন্টিনিউ জিনিসটা কিন্তু নাড়তে হবে। প্রায় পাঁচ থেকে সাত মিনিট জিনিসটা এইভাবে কন্টিনিউ নেড়ে যেতে হবে। এটা অলমোস্ট ডান। এইবারে আমি এর মধ্যে দেব ধনেপাতা কুচি, বেশ খানিকটা ধনেপাতা কুচি।
একটা থাবো এত আসতে তত জোরে মারি।
গরম গরম বেগুন vorta কিন্তু রেডি হয়ে গেছে। এই বেগুন vorta গরম ভাত, রুটি দুটোর সাথেই দারুণ লাগে। তোমাদের আমার আজকের রেসিপি যদি ভালো লাগে লাইক করো, কমেন্টস করো, আর আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর সাবস্ক্রাইব করার সময় কিন্তু পাশে দেওয়া বেল বাটনটি প্রেস করতে ভুলো না। সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আবার দেখা হবে নতুন নতুন আরও অনেক রেসিপি নিয়ে। আজকে এখানেই শেষ, বাই।